ভাবতে পারছেন এই স্বরূপনগরের সীমান্তে যারা জড়ো হয়েছে, যে অনুপ্রবেশকারীরা, তারা আদতেই খাস কলকাতায় বাস করতো। একদম দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দুটো ছবি দেখুন। একদিকে দেখতে পাচ্ছেন স্বরূপনগর সীমান্তে জড়ো হওয়া অনুপ্রবেশকারীরা তারা স্বীকার করছে তারা কলকাতায় বাস করতো, এবং স্বীকার করছে তারা আটঘরা বস্তিতে বাস করতো। যে আটঘরা বস্তির ছবি আমরা লাগাতার দেখেছি, দেখিয়েছি কিভাবে আটঘরা বস্তি খালি হয়ে যাচ্ছে, কিভাবে অনুপ্রবেশকারীরা পালিয়ে যাচ্ছে। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, স্বরূপনগরের ছবি, স্বরূপনগরের সীমান্তে কিভাবে অনুপ্রবেশকারীরা জড়ো হয়েছে এবং যারা পরিষ্কার বলছে তারা কলকাতার বিভিন্ন প্রান্তে থাকতো। আটঘরা বস্তির নাম তো অনুপ্রবেশকারী নিজেই নিচ্ছে, এবং সেই আটঘরা বস্তির ছবি কিন্তু আমরাও দেখিয়েছি, দেখিয়েছি কিভাবে আটঘরা বস্তি খালি হয়ে গিয়েছিল। আমাদের প্রতিনিধি এলিনা আটঘরা বস্তির যে ছবি তুলে ধরেছিলেন, দেখুন আটঘরা বস্তির সেই ছবি।
মুহূর্তে রয়েছে আটঘরায়। গত কয়েকদিন আগেও আমরা আটঘরায় পৌঁছেছিলাম, Republic Bangla তাদের ক্যামেরা নিয়ে পৌঁছে গিয়েছিল আটঘরাতে এবং আটঘরায় আমরা এসে কথা বলেছিলাম। যারা বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন তারা জানিয়েছিলেন যে বাংলাদেশ থেকে তারা চোরাই পথে অর্থাৎ ঘুর পথে দালালকে টাকা দিয়ে তারা এই কলকাতায় এসেছিলেন, ভারতে প্রবেশ করেছিলেন এবং তারপরে তারা নিউ টাউনের একেবারে ঝাঁ চকচকে শহরের মাঝেই এই নিউ টাউনের ভেতরে এই আটঘরা বস্তিতে তারা কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর ছিলেন। তবে এই মুহূর্তের যে ছবি দেখা যাচ্ছে সেটা কিন্তু একেবারে ভিন্ন ছবি। আমি যে ছবি দেখানোর চেষ্টা করব, আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন আমার সঙ্গে রয়েছে। এই আটঘরা বস্তি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ফাঁকা এবং যেমনটা দেখা যাচ্ছে যে এখানে কেউই নেই, প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আমি সেই ছবি একবার অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি এই বাড়িতেও প্রবেশ করেছিলাম, এই বাড়ি হচ্ছে নাদিয়া বিবির বাড়ি, সেই নাদিয়া বিবির সঙ্গে আমরা কথাও বলেছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেই বাড়িতেও কিন্তু রীতিমতো তালা ঝুলছে। একদিন আগেও লোকজন ছিল যারা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন ভারতে, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কিন্তু আজকে আজকে কিন্তু এই মুহূর্তে আটঘরায় কেউ নেই। আমি একটু কথা বলবো, এখানে আরো অনেকে রয়েছেন যারা দাবি করছেন তারা এখানকারই বাসিন্দা, তাদের সাথে একটু কথা বলি। দিদি, আপনারা কি এখানকার বাসিন্দা? একটু কথা বলি। কতদিন ধরে এখানে রয়েছেন?
আমরা এখানে এসেছি এই এক দু বছর।
এক দু বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের আসল বাড়ি কোথায়?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের কোথায় থাকতেন?
পূর্ব মেদিনীপুর, ভোগনপুর।
মানে প্রত্যেকেই তোমরা এখানকার।
আমরা আমরা যে আছি এখন, যা যে আমরা আছি এখন, আমরা এই দেশীয়, আমাদের বাড়ি মেদিনীপুর।
বাংলাদেশ থেকে অনেকেই এসেছিলেন এই আটঘরায়, যারা এই মুহূর্তে ফিরে গেছেন তারা বলছেন আমরা আটঘরায় ছিলাম, আজকেই আমরা কথা বলেছি তাদের সঙ্গে। তো আপনাদের সঙ্গে এরকম কি কারো যোগাযোগ ছিল? এখানে নাদিয়া বিবি থাকতেন, আরো অনেকে থাকতেন যারা বাংলাদেশ থেকে এসেছিলেন।
ওদের সঙ্গে কোনো আমাদের যোগাযোগ নেই, আমাদের আলাদা।
আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকে তো এসেছিলেন, এটা কি জানতেন এই আটঘরায় যারা ছিলেন অনেকে বাংলাদেশ ছিলেন, তারা কোথায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বাড়ি চলে গেছে, বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ।
কবে বেরিয়ে গেল তারা
এসব পনেরো দিন আগে সব ফাঁকা হয়ে গেছে, কোনো কোনো লোক নেই এখানে।
যারা বাংলাদেশ থেকে এসেছিল?
বাংলাদেশ থেকে কেউ নেই, সব ফাঁকা হয়ে গেছে। এখন সব যে স্থানীয় সব লোক আছে, সব হ্যাঁ তারাই আছে।
আচ্ছা, এখানকার যারা স্থানীয় তারাই রয়েছে। আচ্ছা, পালিয়ে গেল কেন দাদা?
ওই SIR এর ভয়তে পালিয়ে গেছে, কাগজপত্র নথি দেখাতে পারবো না বলে সব পালিয়ে গেছে।
স্থানীয় বাসিন্দা তারা যেমনটাই বললেন রিপাবলিক বাংলার ক্যামেরায় সরাসরি, তারা বলছেন যে প্রত্যেকে পালিয়ে গিয়েছে, আটঘরা এই মুহূর্তে পুরো ফাঁকা। এবং সেই ছবিটা আমি দেখালামও যে প্রত্যেকটি বাড়িতে রীতিমতো তালা ঝুলছে। আটঘরা থেকে প্রত্যেকে SIR এর ভয় এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশে তারা ফিরে যাচ্ছেন। লোটা কম্বল নিয়ে প্রত্যেকটি জিনিসপত্র নিয়ে তারা এই মুহূর্তে বেরিয়ে গেছেন। এখানে যে কটি বাড়ি রয়েছে সবকটি বাড়ি, প্রত্যেকটি ঝুপড়ি, কোনো ঝুপড়ি ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ যে অস্থায়ী বাড়িগুলো তৈরি করা হয়েছিল সেই সমস্ত কিছুই ভেঙে ফেলা হয়েছে। সেখানে বাঁশ পড়ে রয়েছে, জিনিসপত্র পড়ে রয়েছে, টিনের অ্যাসবেস্টাস পড়ে রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে যে সমস্ত অস্থায়ী ঝুপড়ি ছিল, অস্থায়ী বাড়ি তৈরি করা হয়েছিল থাকার জন্য অনুপ্রবেশকারীদের জন্য, তারা কিন্তু প্রত্যেকেই এখন সমস্ত জিনিস নিয়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন। এবং এই মুহূর্তে তারা হাকিমপুর চেকপোস্টে রয়েছেন, সেখান থেকে তারা বাংলাদেশে প্রবেশ করবেন। অর্থাৎ সব মিলিয়ে আটঘরা বস্তি এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা। SIR এর ভয়, যেমনটা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে জানলাম, তারা বলছেন যেমনটাই যে SIR এর ভয়ে কিন্তু প্রত্যেকে রীতিমতো সবকিছু জিনিসপত্র নিয়ে তারা আবারও বাংলাদেশে ফিরে যাচ্ছেন। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, Republic Bangla, আটঘরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।